বাংলাদেশ awami league নতুন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের নতুন পরিকল্পনা এবার বললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। আফম বাহাউদ্দিন নাসিম তিনি একটি টেলিভিশন চ্যানেলের সঙ্গে অডিও সাক্ষাৎকারে অনেক কথাই বলেছেন। কি বললেন তিনি, কি বলতে চাইলেন, awami league কি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, সেই আলোচনা নিয়েই এই ভিডিও। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। বলছিলাম বাংলাদেশ awami league নতুন পরিকল্পনা তৈরি করছে, সামনে এগোনোর জন্য নতুন পরিকল্পনা। কি সেই পরিকল্পনা সেটা নিয়ে পরে আসছি। তার আগে বাহাউদ্দিন নাসিম আর কি কি কথা বললেন সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। বাহাউদ্দিন নাসিমকে প্রশ্ন করা হয়েছিল awami league কি ক্ষমা চাইবে কিনা, তার কৃতকর্মের জন্য ক্ষমা চাইবে কিনা। বাহাউদ্দিন নাসিম তখন বলেছেন যে যেভাবে মামলা হামলা হচ্ছে সেই সময় জেলের মধ্যে বসে থেকে কি আমরা ক্ষমা চাইব নাকি। পাল্টা প্রসঙ্গে তিনি বলেছেন যে যদি awami league কোনো দোষ করে থাকে, awami league জনগণের সঙ্গে সম্পৃক্ত একটা দল, awami league যদি কোনো ভুল করে থাকে তাহলে সেই ভুলের জন্য awami league ক্ষমা চাইতে প্রস্তুত রয়েছে। awami league জনবিচ্ছিন্ন দল নয় যে জনগণকে অ্যাভয়েড করে কোনো কিছু করবে। জনগণের কাছে ক্ষমা চাওয়ার মতো যদি অপরাধ করে থাকি আমরা, তাহলে অবশ্যই ক্ষমা চাইব। অর্থাৎ আওয়ামী লীগের প্রথম কোনো নেতা এবং দায়িত্বশীল নেতা যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, তিনি এক ধরনের অনুশোচনা যে আওয়ামী লীগের তৈরি হয়েছে সেই প্রসঙ্গে কথা বললেন এবং ক্ষমা চাওয়ার ব্যাপারে যে তাদের আপত্তি নেই সেই কথাটা বললেন। awami league বোধহয় এতদিনে এসে তাদের বোধোদয় তৈরি হয়েছে যে তারা যে ভুলগুলো করেছে সেই ভুলগুলোর জন্য যদি তারা ক্ষমা চায় তাহলে জনগণের কাছে গ্রহণযোগ্যতা কমবে না, বরং বাড়বে। কারণ যে কেউ ভুল করতেই পারে, ভুল করার পরে যদি উপলব্ধি করে যে আমরা এই এই ভুল করেছিলাম, এই এই ভুলগুলো সামনে আর করব না, তাহলে জনগণ একটা বিচার করতে পারেন। জনগণ তখন মনে করেন যে তারা ভুল করেছে ঠিকই, কিন্তু তারা স্বীকার করছে এবং পরবর্তীতে ভুল করবে না সেরকম প্রতিশ্রুতি দিচ্ছে। সেরকম বাস্তবতাতেই বাহাউদ্দিন নাসিম হয়তো বলার চেষ্টা করলেন যে তারা যদি ভুল করে থাকেন সেই ভুলের জন্য ক্ষমা চাইতে প্রস্তুত রয়েছেন। তার মানে এখন বলা যায় যে awami league খুব শীঘ্রই জনগণের কাছে হয়তো একটা বার্তা দেবে যে এই এই ভুল আমাদের ছিল, এই এই ভুলের জন্য আমরা সরি এবং আগামীতে এই ভুলগুলো আমরা করব না, আপনারা আমাদেরকে সমর্থন করুন। এরকম বার্তা আওয়ামী লীগের পক্ষ থেকে হয়তোবা চলে আসতে পারে। আরও বেশ কিছু প্রসঙ্গের প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি বাজার যে নিয়ন্ত্রণহীন, বাজারে যে আগুন লেগেছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন, সেই প্রসঙ্গেও কথা বলেছেন। awami league কি ভাবছে, আওয়ামী লীগের পরবর্তী পরিকল্পনা কি, সেই বিষয়ে তিনি বলেছেন যে সময়ের চাহিদা অনুযায়ী দল চলবে, অর্থাৎ সময় যেটা ডিমান্ড করবে, আমি যে সময়ে বাস করছি সেই সময় যেটা ডিমান্ড করছে সেই অনুযায়ী awami league তার পরিকল্পনা সাজাচ্ছে, এমনটাই ইঙ্গিত দিয়েছেন। সময় এই মুহূর্তে কি ডিমান্ড করছে? এই মুহূর্তে কি আন্দোলন সংগ্রাম ডিমান্ড করছে? আমার মনে হয় যে আন্দোলন সংগ্রাম একেবারেই ডিমান্ড করছে না। সময় এখন বোধহয় ডিমান্ড করছে আওয়ামী লীগের জন্য যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে ভুলগুলো করবে সেই ভুলগুলো তাদের নিজেদের পকেটে ভরা, এটাই বোধহয় আওয়ামী লীগের এই মুহূর্তের কাজ হবে। awami league সেটা করছে এবং আওয়ামী লীগের বর্তমান কাজগুলোর মধ্যে চোখে পড়ার মতো যেগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আন্তর্জাতিক লবিং বাড়িয়েছে awami league এবং তারা যে লবিস্ট নিয়োগ দিয়েছে, প্রায় $2 লাখ সজীব ওয়াজেদ জয় লবিস্ট নিয়োগ দিয়েছেন, সেই লবিস্ট যে কাজ শুরু করেছেন, আন্তর্জাতিক বিভিন্ন দেশের চাপ অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যেভাবে পড়ছে তাতে অনুমান করাই যায় যে লবিস্ট কাজ করছে, লবিস্টে কাজ দিচ্ছে। এভাবেই বোধহয় awami league এগোতে চায়। আওয়ামী লীগের পরবর্তী কর্মসূচি কি হবে সেটা বাহাউদ্দিন নাসিম স্পষ্ট করেননি, তবে এটুকু বলেছেন যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে দল চলবে। এটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে awami league একটা মহাপরিকল্পনা করছে, সেই পরিকল্পনাটা হয়তো ধাপে ধাপে তারা বাস্তবায়ন করার চেষ্টা করবে। কি সেই পরিকল্পনা, কি হতে পারে আওয়ামী লীগের আগামী দিনের পথ চলার রোডম্যাপ, সেই আলোচনা হয়তো অব্যাহত থাকবে। দর্শক, আপনার কাছে কি মনে হয় ঠিক এই মুহূর্তে সময়ের দাবি আওয়ামী লীগের জন্য কোনটা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।